আসসালামু আলাইকুম, welcome back to my channel, Sharmin বলছি Bithi Rose থেকে। তারপর আমরা আস্তে আস্তে বোটে চড়বো। এখানে সবকিছু লিখে দেওয়া আছে কোন বোটে কিভাবে যেতে হয় আর ভাড়া কত। যাই হোক, তারপর আমরা সবাই মিলে একসাথে অপেক্ষা করছিলাম বোটের জন্য, কারণ এখান থেকে বোটে উঠতে হলে আমাদের একটু ওয়েট করতে হবে। ওনারা সব সেট করে আমাদের বলবে। তো আমরা একটা বোট ভাড়া করে নিয়েছিলাম সম্পূর্ণ, আমাদের সাথে কে ছিল না, ওটার মধ্যে সম্পূর্ণ ছয় জনের সিট ছিল। তা আমরা পুরন বোটটাই আসলে ভাড়া করে নিয়ে নিয়েছিলাম। যেহেতু আমরা পাঁচজন, আরেকজন কোথায় পাবো, যার কারণে আমরা সম্পূর্ণটা আমাদের নিজেদের জন্যই বুক করে নিয়েছি। তারপরে এক এক করে আমরা সবাই বোটে উঠে গেলাম।
এই যে সবাই তাকাও।
বোটে উঠতে আমার খুবই ভালো লাগে। প্রায় সময় দিয়ে বাড়িতে যখন আমরা ঘুরতে যাই, আমরা প্রায় সময় বোটে উঠে থাকি। আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকলাম। ওয়েদারটা এত সুন্দর ছিল, এত ভালো লাগছিল পরিবেশটা। চারিদিকে শুধু বন, সবুজের ঘেরা, এবং পাশে যে সুন্দর হাঁসগুলো যাচ্ছিল সেটাও দেখতে ভালো লাগছিল। আর এখানে যে ব্রিজটা ছিল, যেটা নিচ দিয়ে আমরা চলে গেলাম, সেটা ছিল আরেকটা ব্রিজ, আর আমরা যেখান দিয়ে এসেছি সেই ঝুলন্ত ব্রিজটির সামনে। যাই হোক, আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকলাম আমরা। আমরা যখন বোটে চড়ছিলাম তখন ওই যে বললাম হাঁসগুলো ঘুরে ঘুরে এদিক ওদিক যাচ্ছিল, তো সেই হাঁসগুলো আবার আমাদের বোটের সাইড দিয়ে সুন্দরভাবে দল বেঁধে আসছিল। দেখতে এত সুন্দর লাগছিল। আমরা একটু একটু করে ভিডিও করে নিচ্ছি, আর হাঁসগুলো যাচ্ছে পাশাপাশি আমাদের বোটের সাইড দিয়ে। দেখতে এত সুন্দর লাগছিল, এত কাছাকাছি ছিল যে ধরার মতো অবস্থা। যাই হোক, সবাই মিলে এই সুন্দর একটা সিনারি উপভোগ করছিলাম আমরা, ভালো লাগছিল। এরপর আমি হঠাৎ করে বোটের এই জায়গাটাতে উঠে বসলাম। আমার কাছে মনে হলো কেননা আমি এখানে বসে সুন্দর করে কিছু ছবি তুলে নেই। এই যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, সেই জিনিসটাকে একটু উপভোগ করি। পাশ থেকে আরেকটি বোট যাচ্ছিল, আমাকে হাই দেখাচ্ছিল, তো আমি আবার তাকে বাই বলে দিচ্ছিলাম। যাই হোক, তারপর আস্তে আস্তে সেই যে ঝুলন্ত ব্রিজের কথা বলেছিলাম, যেটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম বা আমরা যেই ঝুলন্ত ব্রিজে উঠেছিলাম, সেটা আমাদের মাথার উপর দিয়ে যে দেখা যাচ্ছে। তো এটার নিচ থেকে আমরা ঘুরে ঘুরে যাচ্ছি। আসলে বোটটা সম্পূর্ণ এই জায়গাটাকে ঘুরে দেখানো হয়, এর মধ্যে থেকেই সবাই ঘুরে বেড়ায়। তা আমাদের বোটটা খুব সুন্দর ছিল, অন্যরকম, আর পাশের বোটটা ছিল হাঁসের মতো। যাই হোক, আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সবাইকে একটু ভিডিও করে নিলাম। ইমিকো খুব মজা পাচ্ছিল, সে চুপচাপ বসে বসে চারিদিক দেখছিল, তার কাছে খুব ভালো লেগেছে, সে আবার আসবে বলছে। ওই যে এই জিনিসটাই ভালো লাগে, কারণ আগে যতবার এসেছে ততবার তো বুঝতে পারতো না, ছোট ছিল, এখন সে সবকিছু উপলব্ধি করতে পারে এবং বুঝতে পারে। এর পাশে ছিল এই যে হাঁসের যে ছোট্ট ঘরটি, আমি জিজ্ঞেস করছিলাম যে নৌকা চালাচ্ছিল তাকে, এত সুন্দর করে হাঁসের ঘরটি বানানো, মানে দেখে এত ভালো লেগেছে আমার। হাঁসগুলো সুন্দর করে সাইড দিয়ে এই ঘরটাতে উঠে যায়। যাই হোক, তারপর আমরা আস্তে আস্তে আবার সামনের দিকে এগোতে থাকলাম। এর বোটটি সম্পূর্ণ ঘুরে আবার সেই জায়গায় এসেই থামবে। তো যতটুক যাচ্ছিল ভিতরে ঘুরতে ঘুরতে আমাদের কাছে খুব ভালো লাগছিল। কিছুটা মনে হচ্ছিল সুন্দরবনের মতো, কারণ আমি তো সুন্দরবন ঘুরে এসেছি যখন আমি ছোট ছিলাম তখন, তো ওই টাইপের কিছুটা মনে হচ্ছিল।
কিছুটা ওই যে জাপানে পাহাড়ের উপরে ঘুরতে যায় না, কমপ্লেক্সের মতো।
আমার কাছে ভালো লাগছিল, বাচ্চারা খুব মজা পাচ্ছিল। এরপর আমরা আস্তে আস্তে ঠিক জায়গা মতো পৌঁছে গেলাম। এরপর সবাই আস্তে আস্তে নৌকা থেকে নেমে আসলো। তারপর সবাই মিলে আস্তে আস্তে উপরের দিকে উঠে আসলাম। এখন আমরা আস্তে আস্তে উপরের দিকে চলে যাব, কারণ মেঘলা পর্যটন কমপ্লেক্সের এটাই মোটামুটি শেষ জায়গা, যেখান থেকে আর অন্য কোথাও ইচ্ছে করলে আপনি আরও ঘুরতে পারেন, কিন্তু এখান থেকে এই সিঁড়ি দিয়েই উপর দিকে উঠানো যায়।
যাও উঠো,
আর না হলে আপনি নর্মালি যেভাবে আমি এসেছিলাম সেভাবে উপরের দিকে যেতে পারেন।
আইকো থাকো।
তো এই সিঁড়িটা হওয়াতে একটু কষ্ট হলেও সিঁড়ি দিয়ে উঠলে ভালো। তা আমরা সবাই একটু একটু করে সিঁড়ি দিয়ে উপর দিকে উঠে যাচ্ছিলাম। সবারই মোটামুটি কষ্ট হচ্ছিল, কারণ স্বাভাবিক একদম উপর দিকে উঠতে আর সিঁড়ি বেয়ে উঠতে তো সবারই একটু কষ্ট হয়। ওই যে বলেছিলাম জায়গায় জায়গায় একটু বসার জায়গা রয়েছে, সেখানে আমার হাজবেন্ড একটু রেস্ট নিচ্ছিল। এরপর আমরা আবার উপরের দিকে উঠে গেলাম। আমি মেয়েদেরকে নিয়ে আগে উপরে চলে এসেছিলাম।
এই যে সেই পথ, এখান দিয়ে না উঠে আমরা সিঁড়ি দিয়ে অর্ধেক উঠেছি, এখন বাকিটুকু এভাবে হেঁটে যাব এই পথ দিয়ে। উপর দিকে উঠতে হবে, আমি উল্টো দিক থেকে উঠছি।
এরপর আমার হাজব্যান্ডকে নিয়ে আমার ছেলে আস্তে আস্তে উপর দিকে উঠছিল। তো একটু রেস্ট নিয়ে নিয়ে উঠছিল, যেহেতু আমার হাজব্যান্ড উঠতে কষ্ট হচ্ছিল। তা আমি মেয়েদেরকে নিয়ে উপর দিকে চলে যাচ্ছিলাম।
দৌড় দৌড় দৌড়, পারবা না পারবা না, ঘামা যাবা।
আমার মনে হচ্ছে কি আমি আস্তে আস্তে হাঁটতে।
হ্যাঁ আসো, এসে পড়ছি তো এদিকে।
এরপর আস্তে আস্তে আমরা গেটের মোটামুটি কাছাকাছি চলে এসেছি, মানে এই রাস্তা দিয়ে তো আমরা গিয়েছিলাম, একদম খুব কাছে চলে এসেছি। কিন্তু আমি অপেক্ষা করছিলাম আমার হাজব্যান্ডের জন্য। তারা এখনও একটু একটু করে এবং অপেক্ষা করে করে উপর দিকে উঠছিল। সবাই খুবই ক্লান্ত এবং মোটামুটি ঘোরাঘুরি শেষ করার পর এখন দুপুরের সময় হয়ে গিয়েছে, আমরা লাঞ্চ করব। তো যার কারণে আমি অপেক্ষা করছিলাম ছেলের জন্য এবং হাজব্যান্ডের জন্য। তারা আস্তে আস্তে উপর দিকে যখন উঠে এসেছে তখন আমরা আস্তে আস্তে এখন বের হয়ে যাব। তো এখান থেকে আমরা লাঞ্চ করতে যাব, লাঞ্চ করে তারপর বিকেলে আবার বের হব বাইরে ঘুরতে। তো এখন এখান থেকে এখন চলে যাচ্ছিলাম সরাসরি আমরা লাঞ্চ করতে। শুনেছিলাম এখানকার একটি রেস্টুরেন্ট আলমদিনা নামে নাকি খুব ভালো একজনের কাছে, তো যার কারণে সরাসরি চলে গেলাম, কারণ বান্দরবনে আর যাই হোক খাবারের ব্যবস্থা অতটা ভালো না, যার কারণে আমাদের একটু কষ্ট হচ্ছিল। তো খাবারের ব্যাপারটাতে একটু কষ্ট। কক্সবাজারে আমাদের কখনো কষ্ট হয় না, কারণ ঢাকার মতো সব কিছুই পাওয়া যায়, আর আমরা যেহেতু সব খেতে পারি না। তারপর আমরা এই রেস্টুরেন্টে চলে আসলাম। চলে আসার পর বসে খাবারের অর্ডার দিলাম।
রেস্টুরেন্টটা ভালো ছিল, খাবারটাও মোটামুটি ছিল, সেরকম মানে এমন না যে আহামরি কিছু, নর্মাল ছিল। তারপরে সব খাবার অর্ডার দেওয়া হলো, সবাই খেলো, কিন্তু আমি খাইনি, আমার খেতে ইচ্ছে করছিল না, যার কারণে আমি আর এখানে খেলাম না। সবার খাওয়া দাওয়া করা শেষ হয়ে গেল, আমরা আস্তে আস্তে আবার এখান থেকে বের হয়ে গেলাম। এরপর আমরা একটু রেস্ট নিব, একটু রেস্ট নিয়ে তারপর আমরা চলে যাব একদম অন্য কোথাও। খাওয়া দাওয়া করার পর যে রেস্ট নিব বলেছিলাম, সেই সময়টাতে আমরা সামনে যে দোকানগুলো ছিল সেখানে কিছু শাল ছিল, সেখান থেকে গিফটের কিছু শাল ছিল, সেগুলো নিয়ে নেওয়া হলো। তারপর আমরা এখান থেকে সরাসরি এখন চলে যাচ্ছিলাম একটু হোটেলে রেস্ট নেওয়ার জন্য। তারপর রেস্ট নিয়ে আমরা কোথায় যাব সেই ব্লগটি নিয়ে আপনাদের সাথে আসবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।